প্রিয় দর্শক, মানুষের মন আসলে এক রহস্যের জগৎ, বিশেষ করে একটি বিবাহিত নারীর মন, যেখানে ভালোবাসা, দায়িত্ব, ভয় আর আকর্ষণ একসাথে লুকিয়ে থাকে। অনেক সময় একজন বিবাহিত মহিলা নিজের সংসার, সমাজ বা সম্মানের কারণে মুখে কিছু বলেন না, কিন্তু তার চোখ, আচরণ, কথাবার্তায় এমন কিছু ইঙ্গিত থাকে যা বলে দেয় তার মনে অন্য কারো প্রতি আকর্ষণ জন্মেছে। আজকের ভিডিওতে আমরা জানব এমন চারটি স্পষ্ট ইশারা, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে পছন্দ করে, এমনকি হয়তো গোপনে ভালোবাসে। তবে মনে রাখবেন, এই ভিডিওটি কোনো সম্পর্ক তৈরির জন্য নয়, বরং জীবনের বাস্তবতা ও মানুষ চেনার শিক্ষা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। যদি ভিডিওর বিষয়বস্তু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন বাস্তবমুখী ও মন ছোঁয়া ভিডিও নিয়ে আসি। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এক, যখন সে আপনার সঙ্গে কথা বলার অজুহাত খুঁজে বেড়ায়। দর্শক, একজন বিবাহিত নারী যদি বারবার আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করে, অজুহাত খুঁজে নেয়, তাহলে সেটা প্রথম এবং সবচেয়ে বড় ইঙ্গিত হতে পারে যে সে আপনার প্রতি আগ্রহী। সাধারণত বিবাহিত মহিলারা যাদের সঙ্গে সম্পর্কহীন তাদের সঙ্গে খুব সীমিতভাবে কথা বলেন, কিন্তু যদি দেখেন তিনি আপনার সঙ্গে বারবার যোগাযোগ করতে চাইছেন, কখনো কাজের কথা বলে, কখনো হাসির ছলে, কখনো আবার একেবারে হালকা বিষয় কথা শুরু করেন, বুঝবেন তার ভেতরে আপনার প্রতি একটা আকর্ষণ জন্মেছে। এটা এমন নয় যে তিনি সরাসরি কিছু বলবেন, বরং তিনি ধীরে ধীরে আপনার কাছাকাছি আসতে চান এমনভাবে যাতে কেউ বুঝতে না পারে। তিনি হয়তো বলবেন, আপনার সাথে কথা বললে ভালো লাগে, আপনি খুব বোঝেন, আপনি আলাদা। এই ধরনের কথাগুলো অজান্তেই তার মনের কথা প্রকাশ করে। একজন বিবাহিত নারী যখন সংসারে মানসিকভাবে একা অনুভব করেন, তখন তার মন খুঁজতে থাকে এমন কাউকে যে তাকে বুঝবে, শুনবে, সম্মান দেবে। আর যদি আপনি সেই মানুষ হন যিনি তাকে বোঝেন, তাহলে তার মন সহজেই আপনার দিকে টান অনুভব করে। সে হয়তো নিজের সংসারের সীমাবদ্ধতার মধ্যেও আপনার সঙ্গে মনের সম্পর্ক তৈরি করে ফেলছে, অথচ মুখে কিছু বলছে না। আরও গভীরে গেলে দেখা যায় সে আপনার বার্তা দেখার পর দ্রুত রিপ্লাই দিচ্ছে, আপনার কথায় হাসছে, আপনার সাথে কথা বলতে চায়, এমনকি তুচ্ছ বিষয়েও। এগুলো ইঙ্গিত দেয় যে সে শুধু বন্ধুত্বের জায়গায় নেই, তার মন অন্যভাবে আপনাকে গ্রহণ করছে। কখনো আবার সে আপনার কথার ভেতর লুকানো প্রশংসা খোঁজে, আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন কিনা সেটা বুঝতে চায়। আপনার সামান্য মনোযোগও তার কাছে বড় কিছু মনে হয়। আর যদি কোনো কারণে আপনি একটু দেরি করে রিপ্লাই দেন বা একটু দূরে থাকেন, তখন সে অজান্তেই কষ্ট পায়।
এভাবেই একজন বিবাহিত মহিলা নিজের অনুভূতিকে গোপন রেখে কথোপকথনের মাধ্যমেই আপনাকে নিজের জীবনে টেনে আনতে শুরু করে। তার প্রতিটি বার্তা, প্রতিটি হাসি, প্রতিটি চোখের ইশারা একরকম অদৃশ্য বার্তা, যা বলে দেয় সে শুধু পছন্দই করে না, আপনার উপস্থিতি তার মনে একটা প্রভাব ফেলেছে। তবে দর্শক, এখানে একটা বিষয় মনে রাখা জরুরি, এই ইঙ্গিতকে কখনো সম্পর্ক প্রস্তাব ভেবে ভুল করবেন না। অনেক সময় মানুষ একাকিত্ব থেকে ভুল সিদ্ধান্ত নেয়, তাই আপনার উচিত বিষয়টি বোঝা, কিন্তু সীমা বজায় রাখা, কারণ একজন বিবাহিত নারীর মন ভীষণ সংবেদনশীল। সেখানে আপনি যদি অযথা প্রবেশ করেন, তাহলে সেটা তার জীবন, তার সংসার এবং আপনার নিজের শান্তি তিনটিকে ক্ষতিগ্রস্ত করতে পারে।
তবুও বাস্তব সত্য এই, যদি একজন বিবাহিত মহিলা বারবার আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করেন এবং আপনি বুঝতে পারেন সেটা কেবল সাধারণ আলাপ নয়, তাহলে বুঝবেন তিনি আপনার প্রতি আকৃষ্ট হচ্ছেন। দুই, যখন সে আপনাকে দেখলে অজান্তেই আলাদা আচরণ করে। এটা দ্বিতীয় কিন্তু সবচেয়ে গভীর ইঙ্গিত। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে ভালোবেসে ফেলেন, তাহলে তার আচরণে এক অদ্ভুত পরিবর্তন দেখা যায়, যা সে নিজেও বোঝে না। যখন আপনি উপস্থিত থাকেন, তার মুখে এক অন্যরকম উজ্জ্বলতা আসে। সে হয়তো বেশি হাসে, বেশি কথা বলে বা উল্টো চুপচাপ হয়ে যায়, কিন্তু যেটাই হোক, তার আচরণ অন্যদের সঙ্গে যেমন, আপনার সঙ্গে তেমন থাকে না। আপনি লক্ষ্য করবেন আপনার সামনে এলে সে চুল ঠিক করছে, পোশাক ঠিক করছে, নিজের চেহারা সুন্দর দেখানোর চেষ্টা করছে। আবার অনেক সময় দেখবেন আপনি কিছু বললে সে মনোযোগ দিয়ে শুনছে, এমনভাবে তাকিয়ে আছে যেন আপনার কথা তার মনে গভীরভাবে গেঁথে যাচ্ছে। এই আচরণগুলো সবসময় সরাসরি ভালোবাসা বোঝায় না, কিন্তু ইঙ্গিত দেয় যে আপনি তার মনের ভেতরে বিশেষ জায়গা করে নিয়েছেন। অনেক সময় সে আপনাকে এড়িয়ে চলবে, কিন্তু সেই এড়িয়ে চলার মধ্যেও লুকিয়ে থাকবে এক অজানা টান। আপনি পাশে গেলে সে হয়তো চুপ থাকবে, কিন্তু তার চোখ বলবে হাজারটা কথা। যদি সে বিবাহিত হয়, তাহলে সমাজ, পরিবার, নিজের বিবেক সবকিছু তার মনে বাধা দেয়। তবুও যদি সে আপনার সামনে নিজেকে বারবার সামলে নিতে চায় বা আপনাকে দেখে লজ্জা পায় বা চুপচাপ হেসে ফেলে, বুঝবেন তার ভিতরে একটা অনুভূতি কাজ করছে যা সে লুকাতে পারছে না। আর একটা লক্ষণ খুব সাধারণ কিন্তু অনেক গভীর, সে আপনার চোখে চোখ রাখতে পারছে না, কারণ চোখের ভেতর সত্য লুকানো যায় না। যখন একজন নারী সত্যিই কাউকে চায়, তখন তার চোখের ভাষা বদলে যায়। আপনি তাকালে সে চোখ নামিয়ে নেয়, কিন্তু আবার অজান্তেই তাকায়। এটা একটা নিঃশব্দ স্বীকারোক্তি, হ্যাঁ তোমাকে আমি চাই, কিন্তু বলতে পারছি না।
আর যদি আপনি দেখেন সে আপনার উপস্থিতিতে নিজের স্বাভাবিক আচরণ হারিয়ে ফেলে, কখনো হেসে ফেলে, কখনো হঠাৎ সিরিয়াস হয়ে যায়, কখনো নিজের মনের কথা গোপন করতে গিয়ে অন্য প্রসঙ্গ তোলে, তাহলে বুঝবেন তার মনে আপনার প্রতি বিশেষ টান কাজ করছে। একে মনোবিজ্ঞানের ভাষায় বলে সাবকনশিয়াস অ্যাট্রাকশন। মানে সে নিজেও জানে না কেন আপনার কাছে এমন আচরণ করছে, কিন্তু তার মনের অজান্তেই আপনি তার চিন্তার অংশ হয়ে গেছেন। এটা বোঝার জন্য চোখের যোগাযোগ, শরীরের ভাষা আর তার আচরণের ছোট ছোট পরিবর্তন লক্ষ্য করলেই যথেষ্ট। যেমন আপনি কিছু বললে সে মনোযোগ দিয়ে শুনছে, আপনি পাশে গেলে সে হাসছে বা লজ্জা পাচ্ছে, আপনার সঙ্গে থাকলে সে বেশি আত্মবিশ্বাসী বা নার্ভাস হচ্ছে, আপনার কথায় তার মুখের ভাব বদলে যাচ্ছে। এসবই প্রমাণ করে আপনি তার মনে জায়গা করে নিয়েছেন। তবে এখানেও একটি শিক্ষা আছে আফতাব, এই ইশারা বুঝলেও কখনো সেই সুযোগকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়। কারণ একজন বিবাহিত নারীর মন নরম ও ভঙ্গুর। সে হয়তো নিজের জীবনের মানসিক শূন্যতা পূরণের জন্য আপনার দিকে টান অনুভব করছে। আপনার উচিত সেই অনুভূতিকে সম্মানের সঙ্গে দেখা, তাকে বোঝা, কিন্তু সীমারেখা বজায় রাখা। একজন সত্যিকারের মানুষ কখনো দুর্বল অবস্থায় কাউকে ব্যবহার করে না, বরং তাকে শান্তি ও নিরাপত্তা দেয়। তাই যদি দেখেন কোনো বিবাহিত নারী আপনাকে দেখলে আলাদা আচরণ করছে, তার চোখে এক অদ্ভুত স্নেহ বা টান আছে, তাহলে আপনি শুধু বুঝে নিন, হ্যাঁ, সে আপনাকে চায়, কিন্তু সেই ভালোবাসাকে কখনো ভুল পথে নিয়ে যাবেন না। তিন, যখন সে আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হয়ে পড়ে। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলা যদি কোনো পুরুষকে গোপনে ভালোবাসে, তাহলে তার সেই ভালোবাসা প্রথমে মুখে নয়, আচরণে প্রকাশ পায়। আর সেই আচরণের সবচেয়ে স্পষ্ট রূপ হল অতিরিক্ত যত্ন নেওয়া।
আপনি হয়তো খেয়াল করবেন সে বারবার জানতে চায় আপনি খেয়েছেন কিনা, অসুস্থ হলে চিন্তা করে, ব্যস্ত থাকলে খোঁজ নেয়, এতক্ষণ রিপ্লাই দিচ্ছ না কেন, তুমি ভালো আছো তো, তোমার মুখে ক্লান্তি লাগছে। এই ছোট ছোট কথাগুলো তার মনের গভীরে জন্ম নেওয়ার টান ও ভালোবাসার প্রতিফলন। একজন বিবাহিত নারী সাধারণত অন্য পুরুষের ব্যাপারে অত বেশি মাথা ঘামান না, কারণ তার জীবনের কেন্দ্রে থাকে তার সংসার। কিন্তু যদি দেখেন সে আপনাকে অন্যদের চেয়ে আলাদা গুরুত্ব দিচ্ছে, আপনার প্রতি অন্যরকম ভাব দেখাচ্ছে, তাহলে বুঝবেন আপনি তার মনে জায়গা করে নিয়েছেন। সে হয়তো আপনার জীবনের খোঁজ রাখছে, আপনি কোথায় যান, কার সঙ্গে মেশেন, আপনি কেমন অনুভব করছেন, এগুলো নিয়েও চিন্তা করে। তার এই চিন্তা আসলে শুধু মানবিক দয়া নয়, বরং একটা অনুভূতির প্রকাশ, যা সে নিজেও বোঝে না বা বোঝাতেও চায় না।
সে হয়তো আপনাকে পরামর্শ দেয়, তুমি এমন করো না, এভাবে করলে তোমার ক্ষতি হতে পারে। এই কথাগুলো তার হৃদয় থেকে আসে, কারণ সে আপনার ক্ষতি দেখতে পারে না। আপনি যদি একটু কষ্ট পান, সে হয়তো বলবে না, কিন্তু নিজের ভেতরে একটা অস্থিরতা কাজ করবে। এই যত্নই অনেক সময় তাকে আপনার জীবনের অংশ বানিয়ে ফেলে। আপনি হয়তো বুঝতেও পারবেন না, কিন্তু সে আপনাকে নিজের মতো ভাবতে শুরু করেছে। তার মনে হয় এই মানুষটা যেন ভালো থাকে, আমি না থাকলেও ওর যেন কিছু না হয়। এমনকি আপনি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বললে তার মুখ ভার হয়ে যায়। সে হয়তো সরাসরি কিছু বলে না, কিন্তু মন খারাপ করে থাকে। আপনি যদি জিজ্ঞাসা করেন তোমার কি হয়েছে, তখন সে বলবে না কিছু না, কিন্তু তার মুখের নীরবতা বলবে তুমি আমাকে কষ্ট দিয়েছ। এই আচরণ প্রমাণ করে যে তার মনের মধ্যে আপনি বিশেষ একজন হয়ে উঠেছেন। সে হয়তো নিজের বিবেকের সঙ্গে লড়ছে, কিন্তু আপনার প্রতি তার সেই যত্ন, স্নেহ আর ভালোবাসা দমিয়ে রাখতে পারছে না। মনোবিজ্ঞানের ভাষায় এটা এক ধরনের ইমোশনাল অ্যাটাচমেন্ট, মানে সে মানসিকভাবে আপনার সঙ্গে এমনভাবে জড়িয়ে পড়েছে যে আপনার সুখ দুঃখ তার উপর প্রভাব ফেলছে। যখন একজন নারী এই স্তরে পৌঁছে যায়, তখন সে আপনার প্রতিটি কথায় আবেগ খুঁজে পায়। আপনি হাসলে তার মনে আনন্দ জাগে, আপনি কষ্ট পেলে তার চোখে জল আসে। তবে মনে রাখবেন দর্শক, এই যত্নকে অনেকেই ভুল বোঝেন। অনেকে ভাবে সে হয়তো শুধু দয়া দেখাচ্ছে বা বন্ধুত্ব করছে, কিন্তু যখন সেই যত্ন বারবার গভীরভাবে আসে, তখন সেটা সাধারণ বন্ধুত্বের বাইরে চলে যায়। যদি একজন বিবাহিত মহিলা এমনভাবে নিজের জীবনের অংশ মনে করে, তাহলে বুঝবেন তার মনে আপনার জন্য একটা জায়গা তৈরি হয়েছে, যা সে মুখে বলবে না, কিন্তু কাজের মাধ্যমে প্রতিনিয়ত প্রকাশ করবে। এটাই তৃতীয় এবং অন্যতম শক্তিশালী ইঙ্গিত যে সে আপনাকে চায়, আপনাকে নিয়ে ভাবে, এমনকি হয়তো ভালোবেসে ফেলেছে। তবে এই মুহূর্তে আপনাকে যা করতে হবে তা হলো সম্মান বজায় রাখা। তার এই অনুভূতিকে আপনি যদি ভুলভাবে ব্যবহার করেন, তাহলে সেটা তার জন্য নয়, আপনার জন্য ক্ষতিকর হবে। মানুষের মনের ভালোবাসা একটা পবিত্র জিনিস, সেটাকে কখনো খেলায় পরিণত করা উচিত নয়।
চার, যখন সে আপনাকে হারানোর ভয় অনুভব করে। এই চতুর্থ ইঙ্গিতটি সবচেয়ে গভীর এবং অনেক সময় সবচেয়ে আবেগপূর্ণ। যখন একজন বিবাহিত মহিলা সত্যি কাউকে ভালোবেসে ফেলেন, তখন তার মনে জন্ম নেয় এক অদ্ভুত ভয় যে যদি সে আমাকে ছেড়ে চলে যায়। এই ভয়টা বোঝা যায় তার আচরণের মধ্যে, তার কথাবার্তায়, এমনকি নীরবতায়ও।
আপনি যদি কিছুদিন তার সঙ্গে যোগাযোগ না রাখেন, সে অস্থির হয়ে পড়বে। সে হয়তো আপনাকে সরাসরি মেসেজ দেবে না, কিন্তু আপনার পোস্ট দেখবে, আপনার স্ট্যাটাস চেক করবে, মনে মনে ভাববে, সে কি আমার কথা ভুলে গেল? আর যদি কখনো আপনি বলেন, আমি এখন থেকে একটু দূরে থাকব, তখন সে হয়তো হাসবে, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকবে ভয়, কষ্ট আর অজানা কান্না। এই ভয়টাকেই বলে ইমোশনাল ডিপেন্ডেন্সি, মানে সে মানসিকভাবে আপনার ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। আপনি না থাকলে সে ফাঁকা ফাঁকা অনুভব করে, মনে হয় কিছু একটা কমে গেছে। যখন আপনি তার থেকে দূরে যান, তখন সে নিজেকে বোঝায়, না, আমি কিছু অনুভব করছি না, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ে। সে হয়তো আপনাকে নিয়ে কথা বলবে না, কিন্তু আপনি তার চিন্তার অংশ হয়ে যাবেন। এই ভয়ই তাকে বারবার আপনার কাছে টেনে আনে। সে ছোটখাটো কারণ দেখিয়ে যোগাযোগ করে, অজুহাত বানায়, যেমন একটা কথা জিজ্ঞাসা করব, তুমি কিভাবে এটা করো, তোমার মতামতটা জানতে চেয়েছিলাম। কিন্তু বাস্তবে তার মূল উদ্দেশ্য থাকে আপনার সঙ্গে যোগাযোগ রাখা, যেন সম্পর্কটা না ভেঙে যায়। যদি আপনি তার জীবনে এমন জায়গা দখল করে ফেলেন, তাহলে বুঝবেন সে শুধু আপনাকে পছন্দ করে না, সে আপনাকে হারাতে ভয় পায়। এটা ভালোবাসার একটা নিঃশব্দ স্বীকারোক্তি। সে হয়তো আপনার সামনে সাহসী মুখ রাখে, কিন্তু ভেতরে তার মনের অবস্থাটা একেবারে ভিন্ন।
দর্শক, এটা বোঝা খুব জরুরি যে একজন বিবাহিত নারীর ভালোবাসা কখনো খেলাধুলার জিনিস নয়। সে যখন ভালোবাসে তখন সেটা আসে অনেক সাহস, কষ্ট আর লুকোনো অশ্রুর মধ্য দিয়ে। তাই যদি বুঝতে পারেন সে আপনাকে হারাতে ভয় পাচ্ছে, তার মধ্যে এই টান কাজ করছে, তাহলে আপনার উচিত তাকে বোঝা, কিন্তু দূরত্ব বজায় রাখা। ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে সম্মান। যে নারী আপনাকে ভালোবেসে নিজের বিবেকের সঙ্গে লড়ছে, তাকে কষ্ট না দিয়ে বরং শান্তি দিন। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো কারো জীবন ভেঙে দেয় না, বরং তাকে নিজের প্রতি সম্মান শেখায়। প্রিয় দর্শক, আজ আপনি জানলেন একজন বিবাহিত মহিলা যদি এই চারটি ইশারা দেয়: এক, বারবার কথা বলার অজুহাত খোঁজে; দুই, আপনার সামনে আচরণ বদলে যায়; তিন, আপনাকে নিয়ে অতিরিক্ত চিন্তা করে; চার, আর আপনাকে হারানোর ভয় পায়, তাহলে বুঝবেন তার মনের গভীরে আপনার প্রতি বিশেষ টান কাজ করছে। কিন্তু মনে রাখবেন, এই জ্ঞান ব্যবহার করার উদ্দেশ্য সম্পর্ক তৈরি করা নয়, বরং মানুষ চেনা। জীবনে এমন অনেক সম্পর্ক আসে যা আমাদের পরীক্ষা নেয়। কখনো ভালোবাসা, কখনো আকর্ষণ, কখনো একাকিত্ব আমাদের ভুল পথে নিয়ে যায়। আপনার বুদ্ধিমত্তা এখানেই, আপনি বুঝবেন কোথায় থামতে হবে। একজন বিবাহিত নারীকে সম্মান দিন, তার অনুভূতিকে বোঝার চেষ্টা করুন, কিন্তু নিজের সীমা বজায় রাখুন। কারণ সত্যিকারের মানুষ সেই যে অন্যের জীবনে আলো ছড়ায়, অন্ধকার নয়।